আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz Bd Food Blog সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়োর এই রেসিপিটা দেখার জন্য। মিষ্টি কুমড়ো তো অনেকে অনেকভাবে রান্না করেছেন, তবে আজকে আমি আমার মায়ের রেসিপিটা আপনাদেরকে রান্না করে দেখাবো। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন, বিশ্বাস করেন এত মজার হয়, না রান্না করে খেলে বিশ্বাস করবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো রেসিপিটা এক নজরে দেখে নেই।
চুলায় কড়াই বসিয়ে এর ভেতরে আমি পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল।
তরকারিতে ঝাল কতটুকু খাবেন সে অনুযায়ী কিন্তু আপনারা মরিচটা দিয়ে দিবেন। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এর ভেতরে আমি দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি এক মিনিট তেলের মধ্যে ভেজে নিব। তারপর এর ভেতরে আমি দিয়ে দিব এক চা চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এবার একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আমি তো লবণ দেওয়ার কথা ভুলেই গেছি, এখানে আমি এক চা চামচ ভরে লবণ দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলার উপরে যখন এরকম তেল ভেসে উঠবে তখন এর ভেতরে আমি কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিয়েছি। এবার মিষ্টি কুমড়োগুলোকে এক মিনিট মশলার মধ্যে ভেজে এর ভিতরে পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টি কুমড়োটাকে কষিয়ে নিব। এই সময় চুলার আঁচটাকে বাড়িয়ে রাখতে হবে। যখন দেখবেন মিষ্টি কুমড়োটা এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে আসছে, মানে নরম হয়ে গেছে, তখন এর ভেতরে আপনি যতটুকু ঝোল খাবেন তরকারিতে ওই পরিমাণ পানি দিয়ে দিবেন। তবে অবশ্যই কিন্তু গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব ফুল সিদ্ধ হওয়া পর্যন্ত। চুলার আঁচ মাঝারি রেখে পাঁচ মিনিট রান্না করলেই দেখবেন সুন্দরভাবে মিষ্টি কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে। মিষ্টি কুমড়া কেনার সময় অবশ্যই কিন্তু বাতি এবং মিষ্টি দেখে মিষ্টি কুমড়াটা কিনতে হবে, তাহলে ওই মিষ্টি কুমড়ার তরকারির টেস্টে কত ভালো আসে। আমার মিষ্টি কুমড়াটা খুবই ভালো পড়েছে, যেমন মিষ্টি তেমন আঠালো। দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিটের ভেতরে কিন্তু আমার মিষ্টি কুমড়োগুলো একদমই গলে গেছে, মানে সুন্দরভাবে গলে গেছে আর শক্ত আছে। এটা মিষ্টি কুমড়োটা বাতি হওয়ার কারণে এই অবস্থা হয়েছে। দেখলেন তো কত সহজে অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে গেল। এবার এর ভেতরে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে ধনিয়া পাতা না থাকলে দেওয়ার দরকার নাই। চিংড়ি মাছের তরকারি এমনিতেই খেতে কিন্তু অনেক মজা লাগে। এবার এই তরকারিটাকে আরও এক মিনিট চুলার মধ্যে রেখে তারপর আমি নামিয়ে নিব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বলবো লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা আমার এই রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো আমার পেজটিকে ফলো এবং লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।